ভাড়া অনুযায়ী ঠিক আছে

জায়গা নিতে অসুবিধা কোথায় আচ্ছা খালি আছে এটা আপনাদের একটা যুক্তি আছে না আমি বলি আপনাকে এগুলো আপনাদের পুরান কথা কি বলবেন আমি জানি সবই শোনা কথা যে গাড়িটা যে ওয়ান ওয়ে হয় ফেরত আসে খালি আসে এই বিষয়ে কি বিএড টি এর অনুমতি আছে যে ঠিক আছে আপনারা ভাড়া বেশি নেবেন আছে কিনা বলেন না নিলে এটা নেওয়া যাবে না যদি কোনো সিদ্ধান্ত না থাকে ওটা নেওয়া যাবে না কারণ এটা নিয়ে আমাদের কাছে অনেক হিউজ অভিযোগ আসে আপনি তালিকার বাইরে ভাড়া নিতে পারবেন না হ্যাঁ হ্যাঁ কিন্তু এসিতে বেশি নিচ্ছেন স্পষ্ট আগে নিতেন এখন পঞ্চাশ থেকে একশো টাকা বেশি নিচ্ছেন না কোনো ডিফারেন্স নাই তাহলে আগে কেন আগে কীভাবে করতেন ওটা না এটাই ব্যবসায় সিস্টেমে আপনার বিজনেসের সিস্টেম এটা মানতে হবে আমরা কোনো কাগজ পাই নাই ঈদের সময় ওয়ান ওয়ে গাড়ি চলে এজন্য ভাড়া বেশি নেওয়া যাবে এ ধরনের কোনো সিদ্ধান্ত নাই সজাগতা আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলাম আজকে জরিমানা পরিশোধ করেন আর আমাদের সার্বক্ষণিক এখানে সোর্স আছে আমাদের পুলিশ ভাইরা আছে সহকর্মীরা আছে আমাদের জানাবে পুরো রমজান জুড়ে যাওয়া আসা যদি মানুষের কোনো ভোগান্তি হয় তাহলে মিক্সি এমনি সর্বোচ্চ ব্যবস্থা নিবে